আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা নতুন আমরা কলেজে ভর্তি হচ্ছি তাদের ছয় আগস্ট থেকে ক্লাস শুরু হওয়ার কথা, কিন্তু বিপত্তি বেঁধেছে। কালকে শিক্ষা বোর্ড একটা তারা আপডেট দিয়েছিল যে একটা সংবাদ সম্মেলন করবে বা একটা সভার আয়োজন করবে, সেখানে তারা সবাই মিলে সিদ্ধান্ত নিবে আমাদের স্কুল কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে থেকে খোলা হবে। পরবর্তীতে সেই সভায় তারা কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারেনি এবং শিক্ষা বোর্ড বা শিক্ষামন্ত্রী বলো, যখন তাকে প্রশ্ন করা হয় যে আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে থেকে খোলা হচ্ছে, তিনি বলছে শিক্ষা প্রতিষ্ঠান আপাতত খুলবে না। কারণ কি, শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো কোনো পরিস্থিতি আপাতত নেই। কারণ তোমরা জানো যে নতুন করে কর্মসূচির ঘোষণা আসছে, অনেক জায়গাতে আন্দোলন হচ্ছে, অনেক জায়গাতে হচ্ছে না, আবার কারফিউ দিচ্ছে, অনেক জায়গাতে অনেক জায়গাতে দিচ্ছে না। টোটাল বিষয়গুলো মিলে আরেকটু আরেকটু খারাপ পরিস্থিতির দিকে বর্তমানে আপাতত বাংলাদেশ আছে। এবং যারই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না যে দুই একদিনের ভিতর শিক্ষা বোর্ড কোনো সিদ্ধান্ত নিবে যে একবারে তারা স্কুল কলেজ টোটালি অন করে দিবে, না, একদমই না। যদি স্কুল কলেজ বন্ধ থাকে সেক্ষেত্রে অবশ্যই মাস্ট বি কলেজের ক্লাস তো আর শুরু হবে না। স্কুল কলেজ বন্ধ থাকলে কলেজের ক্লাস হবে না। যেহেতু আমাদের ভর্তি সিস্টেমটা অনলাইন ভিত্তিক, সেজন্য ভর্তি সিস্টেমটাকে চালু করা হয়েছে। শিক্ষার্থীরা কলেজে অফিস সময় যাচ্ছে, কাগজপত্রগুলো জমা দিচ্ছে, চলে আসছে। যখনই ক্লাস স্টার্টে চিন্তাভাবনা করতে হবে তখনই সবার আগে চিন্তাভাবনা করতে হবে যারা এইচএসসি চব্বিশ ব্যাচ, এদের পরীক্ষাটা আগে নিতে হবে। স্কুলে যে সমস্ত পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে এই পরীক্ষাগুলো আবার নিতে হবে, এই চিন্তাভাবনাটা করতে হবে। কলেজে যে সমস্ত পরীক্ষাগুলো রানিং ছিল এই পরীক্ষাগুলো চিন্তাভাবনা আগে করতে হবে, পরবর্তীতে কলেজের ক্লাস হবে কিনা এই বিষয়ে সিদ্ধান্ত আসবে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি এবং শিক্ষা বোর্ডের সর্বশেষ যেটা আপডেট ছিল, আপাতত শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো কোনো পরিস্থিতি নাই এবং আমরা শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে এখন ভাবতে পারছি না। যদি শিক্ষা প্রতিষ্ঠান খোলা না হয় তাহলে কি কোনোভাবে সম্ভব ছয় আগস্ট থেকে ক্লাস নেওয়ার? এবং তোমাদের জন্য কিঞ্চিত পরিমাণ সুখবর, যে ক্লাস হওয়ার বিষয়ে কিঞ্চিত পরিমাণ সুখবর, সেটা হচ্ছে আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি, মানে একটা আন্দোলন, আমাদের যে আন্দোলনটা প্রথমে ছিল সমন্বিতভাবে সবাই মিলে একটা আন্দোলন ছিল, কিন্তু বর্তমানে আন্দোলনটা মানে পৃথক পৃথক হয়ে গেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি তারা ঘোষণা দিচ্ছে তাদের কর্মসূচি তারা বন্ধ করে দিচ্ছে, আবার অনেকে ঘোষণা দিচ্ছে না, কর্মসূচি চলমান থাকবে। অনেক জায়গাতে আন্দোলন হচ্ছে পৃথকভাবে, অনেক জায়গাতে হচ্ছে না। সেক্ষেত্রে যে কয় জায়গাতে আন্দোলন বর্তমানে পৃথকভাবে হচ্ছে এগুলো যদি আস্তে আস্তে বন্ধ হয়ে যায় তাহলে আমার মনে হয় না যে নতুনভাবে কোনো আপডেট আসবে স্কুল কলেজ বন্ধের ব্যাপারে। শীঘ্রই শিক্ষা বোর্ড আপডেট দিবে কবে থেকে আমাদের স্কুল কলেজগুলো খোলা হচ্ছে। চার তারিখ থেকে আমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত এইচএসসি চব্বিশ পরীক্ষা চার তারিখ থেকে হবে। যদি কলেজ না খুলে তাহলে এইচএসসি চব্বিশ পরীক্ষা কিভাবে হবে? মাস্ট বি এইচএসসি চব্বিশ পরীক্ষা নেওয়ার আগে চিন্তা ভাবনা করতে হবে কলেজটা খোলার। কলেজটা খুললে তবেই একমাত্র পরীক্ষা হবে এবং কলেজ যদি খুলে চারে আগস্ট থেকে যদি কলেজ খুলে তাহলে অবশ্যই মাস্ট বি আমাদের ক্লাসও হবে ছয় আগস্ট থেকে। চার তারিখ থেকে যদি পরীক্ষা নেওয়া যায় তাহলে ছয় তারিখ থেকে ক্লাসও নেওয়া যাবে। এখন পর্যন্ত আদার্স কোনো আপডেট আসে নাই যে চার তারিখ থেকে পরীক্ষা হবে না, চার তারিখে পরীক্ষা নতুনভাবে স্থগিত। শিক্ষা বোর্ড এমন সিদ্ধান্ত নিতে পারছে না, কারণ কি আমাদের অনেকগুলো পরীক্ষা কয়েকটা ধাপে ধাপে স্থগিত হওয়ার মাধ্যমে শিক্ষার্থীর প্রিপারেশন তো একবারে নষ্ট হয়ে গেছে। এখন শুধু যেটুকু বাকি আছে এইটুকু যদি শিক্ষা বোর্ড অফ করে দেয় বা বন্ধ করে দেয় তাহলে টোটালি এইচএসসি চব্বিশ একবারে ভেঙে পড়বে।
সেক্ষেত্রে শিক্ষা বোর্ড সিদ্ধান্ত নিলে অবশ্যই ভেবেচিন্তে নিবে। যদি এইচএসসি চব্বিশ পরীক্ষা চার আগস্ট থেকে শুরু হয়, মানে তোমাদের অপেক্ষা করতে হবে চার তারিখ পর্যন্ত। মূলত মেইন বিপত্তি যেটা, সেটা হচ্ছে শিক্ষার্থীরা ধরে রেখেছে, যেহেতু কলেজের কার্যক্রমগুলো চলছে চলছে শিক্ষার্থীরা ধরে রেখেছে তাদের ছয় আগস্ট থেকেই ক্লাস হবে। আমরাও একবারে শিওর ছয় আগস্ট থেকে ক্লাস হবে। কিন্তু কালকে যখনই একটা সংবাদ সম্মেলন করে জানানো হলো যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে আপাতত কোনো কিছু সিদ্ধান্ত আমরা নিতে পারছি না, আপাতত শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না এবং খোলার মতো পরিস্থিতি দেশে বর্তমানে নেই, যখনই এমন সিদ্ধান্তটা আসছে তখনই শিক্ষার্থী, কলেজে ভর্তি হওয়া শিক্ষার্থীরা একটা বিপাকে পড়ে গেছে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না, তাহলে আমাদের ছয় তারিখ থেকে ক্লাসটা কিভাবে শুরু হবে? যদি চার তারিখ থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষা পুনরায় শুরু হয় তাহলে মাস্ট বি ধরে রাখবে ছয় আগস্টে তোমাদের ক্লাসও শুরু হবে। যদি চার তারিখে পরীক্ষা স্থগিতের ব্যাপারে নতুন আপডেট আসে যে চার তারিখে পরীক্ষা হবে না, তাহলে ছয় তারিখের ব্যাপারেও অবশ্যই মাস্ট বি নতুন একটা আপডেট আসবে। কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে চার তারিখ পর্যন্ত। মানে চার তারিখের আপডেট কিন্তু চার তারিখে দিবে না, চার তারিখে আপডেট দিবে তিন তারিখে, ঠিক আছে? এই তিন তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। যদি তিন তারিখ পর্যন্ত এইচএসসি চব্বিশ স্থগিতের ব্যাপারে নতুন কোনো আপডেট না আসে তাহলে ধরে রাখবে তোমাদের ছয় তারিখ থেকে কলেজের ক্লাস যথারীতি অনুযায়ী শুরু হয়ে যাবে। এবং এর ভিতরেই স্কুল কলেজ খোলার ব্যাপারে নতুন একটা সিদ্ধান্ত আসবে যে কত তারিখ নাগাদ স্কুল কলেজটা খুলবে। যখনই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ব্যাপারে নতুন একটা আপডেট আসছে, কালকে শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে কমেন্ট করছিল যে ভাইয়া তাহলে কি আমাদের ছয় তারিখ থেকে ক্লাস হবে না? প্রচুর পরিমাণ শিক্ষার্থী কমেন্ট করছে। তাদের জন্য আজকের আপডেটটা যে ছয় তারিখে ক্লাস হবে কিনা এটা জানার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে তিন তারিখ রাত অবধি। তিন তারিখ রাত অবধি যদি এইচএসসি চব্বিশ স্থগিতের ব্যাপারে নতুন আপডেট আসে তাহলে অবশ্যই মাস্ট বি তোমাদের ক্লাস শুরুর ব্যাপারেও নতুন একটা আপডেট আসবে এবং সেখানে জানিয়ে দেওয়া হবে ছয় আগস্ট থেকে শুরু হবে কি হবে না। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। কলেজ ভর্তি বিষয়ক পরবর্তী সকল আপডেট আমাদের চ্যানেল থেকে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।